চলুন বন্ধুরা, জেনে নেই আমড়া অতি পরিচিত একটি ফল। আমড়ায় কী কী উপাদান আছে এবং আমাদের শরীরের জন্য এই ফল খাওয়া উপকারিতা সম্পর্কে জানব। আমড়ায় আছে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমড়ায় ভিটামিন বি ও পাওয়া যায়, যা শরীরের বিভিন্ন কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। ভিটামিন এ আছে আমড়ায়, যা চোখের স্বাস্থ্য, ত্বক এবং শরীরের অন্যান্য অঙ্গের জন্য গুরুত্বপূর্ণ। আমড়ায় প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, যা শরীরের দাঁত, হাড় গঠনে সাহায্য করে ও হৃদযন্ত্র এবং পেশির কার্যকারিতা বজায় রাখে। এতে রয়েছে আয়রন, যা শরীরের রক্ত তৈরিতে সাহায্য করে এবং শরীরের অক্সিজেন পরিবহনে সাহায্য করে। ফাইবার হজম ক্ষমতাকে সুস্থ রাখতে সাহায্য করে, যা আমড়ায় আছে। সকলের সুস্থতা কামনা করছি। আমিন। আজকে এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ।